নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করেন, সেই সময় অনেক বিস্ময়কর ঘটনা ঘটেছিল। তিনি যখন হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে গারে সাউরে অবস্থান করছিলেন, তখন কুরাইশের লোকেরা মক্কা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে খুঁজতে গারে সাউর পর্যন্ত এসে পড়েছিল। হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত হয়ে গেলেন এই ভেবে যে তারা গারে সাউরের ভেতর চলে আসতে পারে। তিনি তার এই উদ্বেগের কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রকাশ করলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা দিয়ে বললেন, হে আবু বক্কর, আমরা এখানে দুইজন রয়েছি, আমাদের সঙ্গে তৃতীয়জন হচ্ছেন মহান আল্লাহ তাআলা। এরপর সেই বিস্ময়কর ঘটনা ঘটল। একটি মাকড়সা গারে সাউরের মধ্যে জাল বুনল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজতে আসা কুরাইশরা বলল, যদি এই গুহায় কেউ প্রবেশ করত তবে এখানে মাকড়সার জাল থাকত না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গুহার ভেতর অবস্থান করছিলেন এবং তারা তাদেরকে খুঁজতে আসা লোকদের কথা শুনতে পাচ্ছিলেন। কিছু কিতাবে হজরত আনাস বিন মালিক ও হজরত জায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনায় জানা যায়, যখন কুরাইশের লোকেরা গুহার সামনে পৌঁছাল, তখন মহান আল্লাহর হুকুমে গুহার সামনে একটি বৃক্ষ বেড়ে উঠল। বুনো পাখিরা সেখানে বাসা বাঁধল এবং ডিম পাড়ল আর মাকড়সা জাল বুনল। এসব দেখে কুরাইশরা বলল, এই গুহায় কেউ থাকতে পারে না, এখানে যাওয়ার কোনো পথ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই গুহায় দিন রাত অবস্থান করলেন, তারপর রওয়ানা দিলেন। কিছুদূর যাওয়ার পর তারা একটি তাঁবু দেখতে পেলেন। তাঁবুর বাইরে একজন মহিলা বসেছিলেন। তিনি ছিলেন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা। তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি, তবে তিনি ছিলেন একজন সাহসী ও সৎ মহিলা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট একটি বকরি দেখতে পেলেন। বকরিটি খুবই দুর্বল এবং পাতলা ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এই বকরি কি দুধ দেয়? উম্মে মাবাদ বললেন, এই দুর্বল বকরি কিভাবে দুধ দেবে? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কি এই বকরির দুধ দোহনের অনুমতি পেতে পারি? উম্মে মাবাদ বললেন, এই বকরি দুধ দেয় না, তবে আপনি যদি দুধ বের করতে পারেন তবে চেষ্টা করে দেখুন। হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বকরিটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে আসলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির পিঠে ও উলানে হাত বুলিয়ে দোয়া করলেন। তিনি বললেন, হে মহান আল্লাহ, এই বকরিতে আমাদের জন্য বরকত দিন।
সঙ্গে সঙ্গে বকরির উলান দুধে পরিপূর্ণ হয়ে উঠল এবং দুধ বের হতে লাগল। উম্মে মাবাদ রাদিয়াল্লাহ তাআলা আনহা এটা দেখে খুবই বিস্মিত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, একটি পাত্র নিয়ে আসুন। উম্মে মাবাদ একটি বড় পাত্র নিয়ে এলেন, যা থেকে আট থেকে দশ জন তৃপ্ত হতে পারে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির দুধ দোহন করলেন। প্রথমে তিনি উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দুধ দিলেন। তিনি তৃপ্তি সহকারে তা পান করলেন। তারপর তার পরিবারের সবাই দুধ পান করল। সবার শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করে হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন। তিনি তৃপ্তি সহকারে দুধ পান করলেন। সবশেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দুধ দহন করলেন এবং উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিলেন। এরপর সেখান থেকে রওনা দিলেন। সন্ধ্যাবেলায় উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী তামিম ইবনে আব্দুল উজ্জার রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে ফিরলেন। তিনি তার বকরিগুলোকে চড়াতে নিয়ে গিয়েছিলেন। তাঁবুর বাইরে অনেক দুধ দেখে তিনি বিস্মিত হলেন। তিনি তার স্ত্রীর নিকট জিজ্ঞাসা করলেন, এত দুধ কোথায় পেলে? আমাদের ঘরে তো দুধ দেওয়ার মতো কোনো বকরি নেই। তখন উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজ আমাদের এখানে একজন ব্যক্তি এসেছিলেন। তামিম ইবনে আব্দুল উজ্জার রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও অবাক হয়ে বললেন, তাদের চেহারা কেমন ছিল? উম্মে মাবাদ রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাদের মুখ ছিল উজ্জ্বল, তাদের চোখ দীর্ঘ পলকের নিচে চকচক করছিল, তাদের কণ্ঠস্বর ছিল নরম, তারা ছিলেন মধ্যম উচ্চতার, না খুব লম্বা না খুব খাটো। তাদের কথা ছিল যেন একটি মালার মধ্যম মূর্তার মতো। যখন কথা বলতেন তখন কেবল তাদের কথাই শুনতে ইচ্ছা করত। তাদের দাড়ি ছিল ঘন ও কালো। তাদেরকে দূর থেকে দেখলে সুন্দর লাগত, আর কাছে থেকে দেখলে আরও সুন্দর। তাদের দিকে একবার তাকালে দৃষ্টি ফেরাতে মন চাইত না। উম্মে মাবাদের এই বর্ণনা শুনে তার স্বামী বললেন, মহান আল্লাহর কসম, এই বর্ণনা ওই কুরাইশি ব্যক্তির সঙ্গে মিলে যায় যিনি নিজেকে আল্লাহর নবী বলে থাকেন। যদি আমি তখন এখানে থাকতাম তবে আমি অবশ্যই তাকে অনুসরণ করতাম।
ইমাম দারেমি রহমতুল্লাহি আলাইহি এর রেওয়ায়ত অনুযায়ী হজরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম ছিল তিনি জুমার দিনে মসজিদে স্থাপিত একটি খেজুর গাছের কাণ্ডের সঙ্গে ঠেস দিয়ে দাঁড়িয়ে খুতবা দিতেন। একদিন একজন সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি আপনার জন্য এমন কিছু প্রস্তুত করব যা খুতবার সময় আপনার জন্য আরামদায়ক হবে? অনুমতি পাওয়ার পর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি মিম্বর তৈরি করলেন। এই মিম্বরটি ছিল তিনটি স্তরের এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় স্তরে বসে গেলেন। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমবার মিম্বারে বসলেন, তখন সেই খেজুর গাছের কাণ্ডটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচ্ছেদে গরুর মতো আওয়াজ করতে লাগল এবং ক্রন্দন করতে লাগল। সমগ্র মসজিদের মুসল্লিরা তার শোকের আওয়াজে বিষণ্ণ হয়ে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বার থেকে নেমে আসলেন এবং খেজুর গাছের কাণ্ডের নিকটে গেলেন। তিনি কাণ্ডটিকে আলিঙ্গন করলেন। তখন কাণ্ডটি শিশুর মতো কান্না করছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাকে বুকে জড়িয়ে ধরলেন তখন তা শান্ত হয়ে গেল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কসম সেই সত্তার যার হাতে মুহাম্মাদের জীবন রয়েছে, আমি যদি এই কাণ্ডটিকে আমার বুকে আলিঙ্গন না করতাম তবে এটি কিয়ামত পর্যন্ত এইভাবে আমার শোকে কান্নাকাটি করত। সুবহানাল্লাহ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলেন এবং তা মিম্বালের নিচে দাফন করা হলো। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বললেন, আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি সত্যি আল্লাহ তাআলার নবী? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যদি ওই খেজুর গাছটিকে আমার নিকটে ডাকি এবং সে যদি আমার ডাকে সাড়া দেয়, তবে কি তুমি বিশ্বাস করবে যে আমি সত্যি আল্লাহর রাসূল? এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা দূরে দাঁড়িয়ে থাকা ওই খেজুর গাছটিকে ডাকলেন এবং সঙ্গে সঙ্গে সে খেজুর গাছ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের নিকটে এসে ঝুঁকে পড়ল। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফিরে যাও, এবং গাছটি সঙ্গে সঙ্গে ফেরত গেল। এই দৃশ্য দেখে সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ।
সহিহ বুখারী শরীফে বর্ণিত আছে, হজরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, যখন আমরা খন্দকের যুদ্ধে পরিখা খনন করছিলাম তখন একটি বড় পাথর বেরিয়ে এলো। লোকেরা তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলল, হে আল্লাহর রসুল, একটি বড় পাথর বেরিয়ে এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি নিজেই পরিখায় নামব। যখন তিনি পরিখায় নামলেন তখন তার পেটে পাথর বাঁধা ছিল। আমরা তিন দিন যাবৎ কোনো খাবার খাইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোদাল নিয়ে পাথরটিতে আঘাত করলেন আর পাথরটি টুকরো টুকরো হয়ে গেল। আমি বললাম, হে আল্লাহর রসুল, আমাকে বাড়ি যাওয়ার অনুমতি দিন।
আমি বাড়িতে গেলাম এবং স্ত্রীকে বললাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন অবস্থায় দেখতে পেয়েছি যা আমার পক্ষে সহ্য করা কঠিন। ঘরে কি কোনো খাবার আছে? তখন স্ত্রী বললেন, সামান্য কিছু জব আছে আর একটি বকরির বাচ্চা আছে। আমি বকরির বাচ্চাটি জবাই করলাম এবং স্ত্রী জব পিষতে লাগলেন। এরপর মাংস হাঁড়িতে বসিয়ে রান্না করা হলো। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে গিয়ে বললাম, হে আল্লাহর রসুল, আমি আপনার জন্য খাবার প্রস্তুত করেছি, আপনি কয়েকজন সাহাবীকে সঙ্গে নিয়ে আসতে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি পরিমাণ খাবারের ব্যবস্থা করেছ? আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত কথাই খুলে বললাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এখনই বাড়িতে গিয়ে তোমার স্ত্রীকে বলবে, যতক্ষণ না পর্যন্ত আমি হুকুম দিই ততক্ষণ পর্যন্ত মাংসের হাঁড়ি যেন চুলাতেই থাকে এবং তান্দুর থেকে রুটি যেন বের না করে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসারদের বললেন, সবাই খাবারের জন্য প্রস্তুত হও। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার স্ত্রীর নিকট গিয়ে সমস্ত কথা খুলে বললাম যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাজির ও আনসারদের নিয়ে আমাদের এখানে আসছেন। তখন আমার স্ত্রী বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আপনাকে বিশেষ কিছু বলেছিলেন? আমি বললাম, হ্যাঁ, মহান আল্লাহর নবী আমাকে যা বলেছিলেন আমি তোমাকে তাই বলছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবার খেতে এসে আমাকে বললেন, হাঁড়ি থেকে মাংস দাও এবং তন্দুর থেকে রুটি বের করতে থাকো। মহান আল্লাহ তাআলার কসম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো চুলা থেকে আমরা কেউ মাংসের হাঁড়ি নামাইনি। চুলার উপর থেকেই মাংস নিয়ে সবাইকে পরিবেশন করা হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আসা সমস্ত সাহাবী পরিতৃপ্ত হয়ে পানাহার করলেন। এরপরও খাবার অবশিষ্ট থেকে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন তোমরা খাও এবং যাদের জন্য খাবার পাঠাতে চাও তাদের জন্য খাবার পাঠাও, কারণ এখনও অনেকে ক্ষুধার্ত।
হজরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে এক ঘি ভর্তি পাত্র পাঠিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ঘি গ্রহণ করলেন এবং পাত্রটি খালি করে ফিরিয়ে দিলেন। যখন দাসী উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার নিকট ফিরে গেল, তখন তিনি দেখতে পেলেন পাত্রটি তখনও ঘি দিয়ে পরিপূর্ণ রয়েছে এবং সেখান থেকে ঘি ঝরছে। হজরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করলেন, হে দাসী, তুমি কি ঘি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিয়ে যাওনি? দাসী বলল, আমি ঠিক তাই তাই করেছি যা আপনি আমাকে বলেছিলেন। যদি আপনি আমার কথা বিশ্বাস না করেন তবে আমার সঙ্গে চলুন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জিজ্ঞাসা করুন। হজরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা দাসীকে নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট গেলেন এবং বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই দাসীর মাধ্যমে আপনার নিকট এক পাত্র ঘি পাঠিয়েছিলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো সেই ঘি গ্রহণ করেছি। হজরত উম্মে সুলাইম বললেন, যে সত্তা আপনাকে হিদায়ত ও সত্য ধর্মের সঙ্গে পাঠিয়েছেন সেই সত্তার কসম করে বলছি, সেই পাত্র এখনও ভরা এবং তা থেকে ঘি ঝরছে। বর্ণনাকারী বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এতে এত অবাক হচ্ছ কেন? এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই। মহান আল্লাহ তাআলা তোমাকে এই ঘি উপহার দিয়েছেন যেমনটা তুমি তার নবীকে উপহার দিয়েছিলে। হজরত উম্মে সুলাইম বলেন, আমি বাড়িতে ফিরে এসে সেই ঘি বিভিন্ন পাত্রে ঢেলে রাখলাম এবং কিছুটা রেখে দিলাম, যেটা দিয়ে আমরা এক বা দুই মাস পর্যন্ত তরকারি রান্না করেছি। ইসলামের ইতিহাসের ঘটনাগুলোর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোজেজাগুলোর একটি বড় মোজেজা হল মেরাজ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গমন করেন নবুয়তের এগারোতম বছরে, হিজরতের দুই বছর আগে সাতাইশে রজব রাতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাতো বোন উম্মে হানি রাজিয়াল্লাহু তাআলা আনহার ঘরে বিশ্রাম করছিলেন। এমন সময় বাড়ির ছাদ খুলে গেল, একজন ফেরেশতা ভিতরে প্রবেশ করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে মসজিদে হারামের দিকে রওনা হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি হাতিমে বিশ্রাম করছিলাম, হঠাৎ একজন ফেরেশতা আমার নিকটে আসলেন এবং আমার বুক থেকে পেটের নিচ পর্যন্ত কেটে ফেললেন। তারপর তিনি আমার কলিজা বের করে জমজমের পবিত্র পানি দিয়ে ধুয়ে ফেললেন। এরপর কলিজা যথাস্থানে রেখে দিলেন। এরপর আমার নিকট সাদা রঙের একটি প্রাণী আনা হলো, যা গাধার চেয়ে বড় ছিল। আমি তাতে আরোহণ করলাম। এই প্রাণীটির নাম ছিল বুরাক। বুরাকে আরোহণের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিকে সফর শুরু করলেন। বাইতুল মুকাদ্দাসের দিকে যাওয়ার সময় রাস্তার পাশে এক বৃদ্ধা মহিলাকে দেখতে পেলেন। তিনি জিবরিল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এই মহিলা কে? জিবরিল আলাইহিসসালাম বললেন, আপনি সামনে এগিয়ে চলুন। এরপর আরও একজন ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, হে মুহাম্মদ, আপনি এখানে আসুন। জিবরিল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আপনি এগিয়ে চলুন। এরপর একটি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিয়ে বলল, আসসালামু আলাইকুম হে প্রথম ব্যক্তি, আসসালামু আলাইকুম হে শেষ ব্যক্তি, আসসালামু আলাইকুম হে হাশির। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বায়তুল মুকাদ্দাসে পৌঁছালেন এবং মসজিদুল আকসায় নবীগণের ইমামতি করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমি বায়তুল মুকাদ্দাসে পৌঁছলাম তখন নবীগণ সেখানে জমায়েত হয়েছিলেন। হজরত জিব্রাইল আলাইহিসসালাম আমাকে সামনে এগিয়ে দিলেন এবং আমি তাদের ইমামতি করলাম। মসজিদুল আকসায় নামাজ আদায় করার পর নবীগণ মহান আল্লাহ তাআলার প্রশংসা করতে লাগলেন। নামাজ শেষ হলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইরে বেরিয়ে আসেন তখন তার কাছে দুধ ও মদের পাত্র আনা হলো। তিনি সেগুলোর দিকে লক্ষ্য করলেন এবং দুধের পাত্রটি গ্রহণ করলেন। তখন জিব্রাইল আলাইহিসসালাম বললেন, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আপনাকে সঠিক পথে পরিচালিত করেছেন। যদি আপনি এই মদের পাত্র গ্রহণ করতেন তবে আপনার উম্মত বিপদগামী হতো। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ওই বৃদ্ধা যাকে আপনি দেখেছিলেন তিনি ছিলেন এই দুনিয়া, তার আয়ু অবশিষ্ট আছে, ওই বৃদ্ধার মতোই তিনি আপনাকে আকৃষ্ট করতে চেয়েছিলেন। এখানেই মসজিদুল আকসার ঘটনা শেষ হলো। এরপর শুরু হলো আসমানের সফর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরপর আমাকে সওয়ারিতে উঠানো হলো। জিব্রাইল আলাইহিসসালাম আমাকে সঙ্গে নিয়ে চললেন। আমরা প্রথম আসমানে পৌঁছে গেলাম। সেখানে জিব্রাইল আলাইহিসসালাম দরজা খুলতে বললেন। তাকে জিজ্ঞেস করা হলো, আপনি কে? তিনি বললেন, আমি জিব্রাইল আলাইহিসসালাম। আবারও জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে রয়েছেন? তিনি বললেন, আমার সঙ্গে মহান আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। প্রথম আসমানের দরজা খুলে দেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি প্রথম আসমানে হজরত আদম আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করলাম। জিব্রাইল বললেন, এই হলেন আপনার পিতা হজরত আদম আলাইহিসসালাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি সালামের জবাব দিয়ে বললেন, স্বাগতম হে সৎপুত্র, হে সৎ নবী, আপনাকে দেখে আমি খুবই খুশি। তিনি আমাকে স্বাগত জানিয়ে দোয়া করলেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন হজরত আদম আলাইহিসসালামের ডান ও বাম পাশে কিছু মানুষ দাঁড়িয়ে আছেন। যখন হজরত আদম আলাইহিসসালাম ডান দিকে তাকালেন তিনি হাসলেন, আর যখন বাম দিকে তাকালেন তিনি কাঁদতে শুরু করলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, এরা হজরত আদম আলাইহিসসালামের সন্তানেরা, ডান পাশে যারা তারা জান্নাতি, আর বাম পাশে যারা তারা জাহান্নামী। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় আসমানে নিয়ে গেলেন। দরজা খোলার সময় প্রশ্ন করা হলো, আপনি কে? তিনি বললেন, আমি জিব্রাইল আলাইহিসসালাম। আবার জিজ্ঞেস করা হলো, আপনার সঙ্গে কে রয়েছেন? তিনি বললেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। আবারও প্রশ্ন করা হলো, তাকে কি আমন্ত্রণ জানানো হয়েছে? তিনি বললেন, মহান আল্লাহ তাআলা স্বয়ং তাকে আমন্ত্রণ করেছেন। বলা হলো, স্বাগতম, আপনি আসতে পারেন। দ্বিতীয় আসমানের দরজা খোলা হলো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন। সেখানে উপস্থিত ছিলেন হজরত ইয়াহিয়া আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম। জিব্রাইল বললেন, ইনি ইয়াহিয়া আলাইহিসসালাম ও হজরত ঈসা আলাইহিসসালাম, তাদেরকে সালাম করুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে সালাম করলেন। তারা সালামের উত্তর দিয়ে বললেন, স্বাগতম আমাদের ভাই এবং শেষ জামানার নবী। তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানিয়ে দোয়া করলেন।
এরপর জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তৃতীয় আসমানে নিয়ে গেলেন। দরজা খোলার সময় আবার সেই একই প্রশ্নোত্তর চলল, আপনি কে? আমি জিব্রাইল। আপনার সঙ্গে কে? শেষ জামানার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাকে কি আমন্ত্রণ জানানো হয়েছে? মহান আল্লাহ তাআলা স্বয়ং তাকে আমন্ত্রণ করেছেন। দরজা খোলা হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় আসমানে প্রবেশ করলেন। সেখানে উপস্থিত ছিলেন হজরত ইউসুফ আলাইহিসসালাম। জিব্রাইল বললেন, ইনি ইউসুফ আলাইহিসসালাম, তাকে সালাম করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম করলেন। তিনি সালামের জবাব দিয়ে বললেন, স্বাগতম হে সৎ নবী। হজরত ইউসুফ আলাইহিসসালাম অসাধারণ সৌন্দর্যের অধিকারী ছিলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বাগত জানিয়ে দোয়া করলেন। এরপর জিব্রাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে চতুর্থ আসমানে গেলেন। দরজা খোলার সময় প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে যিনি রয়েছেন তাকে কি আমন্ত্রণ জানানো হয়েছে? হজরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, স্বয়ং মহান আল্লাহ তাআলা তাকে আমন্ত্রণ করেছেন। চতুর্থ আসমানের দরজা খুলে দেওয়া হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন। সেখানে হজরত ইদ্রিস আলাইহিসসালাম উপস্থিত ছিলেন। জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইনি হজরত ইদ্রিস আলাইহিসসালাম, তাকে সালাম করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সালাম করলেন। তিনি সালামের উত্তর দিলেন এবং বললেন, স্বাগতম হে সৎ নবী। পঞ্চম আসমানে পৌঁছার পর দরজা খোলার সময় প্রশ্ন করা হলো, আপনি কে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আমি জিব্রাইল। আবারও প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে কে রয়েছেন? তিনি বললেন, আমার সঙ্গে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন। প্রশ্ন করা হলো, তাকে কি আমন্ত্রণ করা হয়েছিল? জবাবে তিনি বললেন, মহান আল্লাহ তাআলা নিজে তাকে আমন্ত্রণ করেছেন। পঞ্চম আসমানের দরজা খুলে গেল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন। সেখানে হজরত হারুন আলাইহিসসালাম উপস্থিত ছিলেন।
জিব্রাইল বললেন, ইনি হজরত হারুন আলাইহিসসালাম, তাকে সালাম করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম করলেন এবং তিনি উত্তর দিলেন। এরপর হজরত জিব্রাইল নবীকে নিয়ে ষষ্ঠ আসমানে পৌঁছালেন। সেখানে দেখা হল হজরত মুসা আলাইহিসসালামের সঙ্গে। তিনি নবীকে স্বাগত জানিয়ে দোয়া করলেন। নবী আগাতে থাকলে মুসা আলাইহিসসালাম কাঁদতে শুরু করলেন। নবী জিজ্ঞাসা করলেন, আপনি কাঁদছেন কেন? তিনি বললেন, আমার পরে এমন এক নবী প্রেরিত হয়েছে যার উম্মতের সংখ্যা আমার উম্মতের চেয়ে বেশি হবে এবং তারা জান্নাতে বেশি যাবে। এরপর জিব্রাইল নবীকে নিয়ে সপ্ত আসমানে গেলেন। সেখানেও প্রশ্ন হল, আপনার সঙ্গে কে? শেষ জামানার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে কি আমন্ত্রণ করা হয়েছে? হ্যাঁ, মহান আল্লাহ তাআলা স্বয়ং তাকে আমন্ত্রণ করেছেন। সপ্তম আসমানের দরজা খুলে গেল।
সেখানে হজরত ইব্রাহিম আলাইহিসসাল্লাম বাইতুল মামুরে হেলান দিয়ে বসেছিলেন। জিব্রাইল বললেন, তিনি আপনার পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসাল্লাম, সালাম করুন। নবী সালাম করলেন। তিনি উত্তর দিলেন, স্বাগতম হে পুত্র এবং সৎনবী। এরপর সিদরাতুল মুনতাহায় পৌঁছালাম। এটা এক নুরানি বড়ই গাছ, যার ফল হাড়ির মতো বড়, পাতা হাতির কানের মতো। আল্লাহর হুকুমে এর সৌন্দর্য এমন হয় যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। সেখানে ছিল চারটি নদী, দুটি গোপন, দুটি প্রকাশিত। গোপন নদী দুটি জান্নাতের, প্রকাশিত দুটি হল নীলনদ ও ফুরাত। এরপর আমাকে বাইতুল মামুরে নেওয়া হলো। আমার সামনে আনা হলো একটি মদের পাত্র, একটি মধুর পাত্র এবং একটি দুধের পাত্র। আমি দুধ গ্রহণ করলাম। জিব্রাইল বললেন, এটাই প্রকৃতির দিক, এই পথে আপনিও আপনার উম্মত থাকবেন। এরপর আমি বুরাকে চড়ে গেলাম এক পর্দার নিকটে। সেখান থেকে এক ফেরেশতা বের হল। নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, ইনি কে? জবাব এলো, আল্লাহর কসম, আমি কখনো এ ফেরেশতাকে দেখিনি, আজ প্রথম। নবী যখন পর্দা অতিক্রম করতে এগোলেন, জিব্রাইল থেমে গেলেন। আপনি থামলেন কেন? জবাব, আমার সীমা এখানেই শেষ। আর এক বালুকণা পরিমাণ গেলেও আল্লাহর নূরে আমি পুড়ে ছাই হয়ে যাব। এরপর নবী একাই চললেন। তিনি সাতটি পর্দা পেরোলেন, যার প্রতিটি পাঁচশো বছরের সমান দীর্ঘ এবং পর্দার মধ্যে ছিল পাঁচশো বছরের ব্যবধান। এক জায়গায় বুরাক থেমে গেল। নবী দেখলেন এক সবুজ তাঁবু, যার আলো সূর্যের চেয়েও উজ্জ্বল। তিনি তাতে উঠলেন এবং আরশ পর্যন্ত পৌঁছালেন। সেখানে স্থান, কাল, দিক বলে কিছু ছিল না, শুধু মহান আল্লাহ এবং তার হাবিব। তিনি উম্মতের জন্য নামাজের উপহার নিয়ে ফিরে এলেন। ফেরার পথে জিব্রাইল বললেন, হে রাসূল, আপনি মহান আল্লাহর সবচেয়ে প্রিয়। এই রাতে আপনাকে এমন মর্যাদা দেওয়া হয়েছে যেখানে কোনো নবী পৌঁছাতে পারেনি। এরপর তাকে জান্নাত ও দোজক দেখানো হল। সবশেষে তিনি বাইতুল মুকাদ্দাস হয়ে মক্কা শরীফে উম্মে হানির বাড়িতে ফিরে এলেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে ভিডিওতে কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।